আসিতেছে মাইশা সুলতানা প্রিন্স নিবেদিত, এনায়েত হোসেন দুলাল প্রযোজিত, FD movies পরিবেশিত, ওয়াজেদ আলী বাবলু ও শেখ সামাদ পরিচালিত রাজধানীর রাজা।
পাবি না, হত্যাকারীর কোনো ঠিকানা পাবি না।
এই রাজধানী থেকে জনগণকে সঙ্গে নিয়ে দেশ উন্নয়নের ডাক দেই।
শাটডাউনের সুযোগ তোরে কেউ দিব না। ঘোড়া মজিদ,
কি পেয়েছে ওরা? একজন আমার লোকদের পেটাবে, আর একজন আমার সব গুদাম একে করে ধ্বংস করে দেবে।
আমি তোকে যেতে দেব না, আমি তোরে মাইরা ফেলামু। আমার জন্ম পরিচয়হীন যার সন্তান কইছে, এক মুঠো ভাত একটু মাথা গোঁজার জন্য তোমার সন্তানকে অসহায় করে দিয়া ওরা তোমার সন্তানকে রাজা, আমার মতো সন্ত্রাসী রাজা বানাইবো।
এদেশের সব মানুষ অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের নিরাপত্তা পাবে।
ওই বিয়ের আগে যেমন মনে হয়।
বান্দির বাচ্চা, তুই শেলির গায়ে হাত তুলছস?
আপনার কলিজাটা তো বেশ বড়। আমার সবকিছু জানার পরও আপনার ভয় হচ্ছে না?
ওরা শুধু মানুষ নয়, ওদের আরেকটি বিশেষণ মানে গুণ আছে। ওরা গরিব মানুষ।
FD movies পরিবেশিত, ওয়াজেদ আলী বাবলু শেখ সামাদ পরিচালিত রাজধানীর রাজা, রাজধানীর রাজা, রাজধানীর রাজা।